হ্যালো ভিউয়ার্স, Sahera Kitchen সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। সেটা হলো টমেটো দিয়ে বাটা মাছের ঝোলের রেসিপি। ভীষণ ভালো লাগে খেতে টমেটো দিয়ে এই বাটা মাছ। আমি খুব সহজ সরলভাবে এটা করেছি বন্ধুরা, খুব কম উপকরণ দিয়ে করা হয়েছে। কিভাবে করেছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে টমেটো দিয়ে এই বাটা মাছের ঝোল বানিয়েছি বন্ধুরা। আমি এখানে প্রথমে কয়েকটা বাটা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে বাটা মাছের পিসগুলোকে দেব আর বাটা মাছগুলোকে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে দুই পিঠই ভালো করে ভেজে নেব। যখন দুই পিঠ ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তুলে একপাশে রেখে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, তুলে একপাশে রেখে দেব। এরপর সেই তেলে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন কালো জিরে আর পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যতক্ষণ না লালচে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, লালচে হয়ে গেছে আর কি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক টেবিল স্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল স্পুন লবণ, এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে, টমেটো মশলা সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে কষে নিতে হবে। যতক্ষণ না টমেটো গলে যায় আর এখান থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষে নেব। প্রায় তেল ছেড়ে এসছে দেখে বুঝতে পারছেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। দিয়ে দিলাম জলটা। জলটা দেওয়ার পরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ঢাকনাটা তুলে দেখব ফুটে এসছে। যখন ফুটে যাবে পুরোপুরি তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাটা মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দিলাম। সবগুলো বাটা মাছ যখন দেয়া হয়ে যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ঢেকে দিলাম। পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ঢাকনাটা তুলে আমি দেখে নেব হয়ে গেছে, রেডি হয়ে গেল বন্ধুরা। বললাম না খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই বাটা মাছের ঝোল, বেশিক্ষণ সময় লাগে না করতে। তো খেতেও খুব ভালো লাগে। অবশ্যই বানাবেন বন্ধুরা, বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি ভিডিওটি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।